নামাজটা কবুল হয়েছে কিনা জানেননি?
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় আলোচিত ইসলামী বক্তা গিয়াসউদ্দিন তাহেরির মাহফিল থেকে পুলিশের উপর হামলার ঘটনা ঘটেছে। এতে বাবুল নামে একজন এসআইয়ের মাথা ফেটে গেছে। তিনি আখাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়েছেন। জানা যায়, উপজেলার মোগরাপাড়া ইউনিয়নের নীলাখাদ এলাকায় একটি ওয়াজ মাহফিল চলছিল। এতে ওয়াজ করছিলেন গিয়াসউদ্দিন তাহেরি। একসময় সেখানে পুলিশ আসে এবং তারা মাহফিলটি তাড়াতাড়ি শেষ করতে বলেন। তখন সেখান থেকে যাওয়ার সময় হঠাৎ করেই তাদের উপর হামলার ঘটনা ঘটিয়েছে, এমনটাই জানিয়েছেন আহত এসআই বাবুল। পুলিশের পক্ষ থেকে অভিযোগ করা হয়, মাহফিল থেকে পুলিশের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দেওয়া হচ্ছিল। আখাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সমিউদ্দিন জানান, মাহফিলের অনুমতি না থাকার কথা বলে চলে আসে পুলিশ, কিন্তু এরই মধ্যে মাহফিল শেষও হয়ে যায়। পরে একজন কিশোরের ঢিলে পুলিশ আঘাতপ্রাপ্ত হয়।
তারা দেখতে পারে যে কত লোক।